একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি, কারণ আমরা আছি আজকে সোফার কারখানাতে। ভাই, পাইকারি দামে দিবেন তো?
জি জি, একদম পাইকারি দামে, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
ভাই কয় টাকা অগ্রিম দিতে হয়? তাই সত্যি নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা দেখি ভাই, এই সোফাটা একটু দেখান তো দর্শকদেরকে।
এই যে ভাই আকাশি কালার।
আকাশি কালার, যে কোনো কালার নিতে পারবো।
জি জি, যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, একদম কফি টেবিল সহ।
কফি টেবিল সহ আছে, কফি টেবিল ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কত সুন্দর আর্টিফিশিয়াল লেদার, তারপর এটা এসএস না?
জি, SS golden, মাত্র 20,500, মাত্র 20,500।
আচ্ছা, দাম কত ভাই? মাত্র 20,500। এটা কি কফি টেবিল ছাড়া?
কফি টেবিল ছাড়া, কফি টেবিল সহ নিলে 23,000 টাকা।
23,000 টাকা। এই পাশে ভাই, ও ভাই কি কালার ভাই।
জি, এই যে আরেকটা আপডেট মডেল।
হ্যাঁ, যারা মানে কালারফুল পছন্দ করে তাদের জন্য।
জি জি, তাদের জন্য।
আচ্ছা দেখেন ভাই, এগুলো কি ফর্ম দেয়া?
জি জি, ফর্ম দেওয়া, নিচেও ফর্ম দেওয়া,
নিচেও ফর্ম দেয়া। সলিড কত ফর্ম দেয়া? সলিড ইঞ্চি?
রাবার 2 ইঞ্চি সলিড ফর্ম।
আচ্ছা 2 ইঞ্চি, এইটাতে কিন্তু 2 ইঞ্চি থাকবে ভিউয়ার্স।
জি জি
ভাইয়ারা যেহেতু কারখানা থেকে তৈরি করে যা আছে তাই বলতেছেন।
জি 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 জি, এটা হচ্ছে আপনার কফি টেবিল সহ 23,500, 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 23,000 টাকা।
আচ্ছা কত দাম পড়বে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে 23,000, মাত্র 23,000। ভাই ইউনিক মডেলেরও কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে নাকি ভাই?
জি জি জি, যে কোনো কালার দেওয়া যাবে।
আচ্ছা এই যে এই সোফাগুলো যদি নেই কত টাকা পড়বে দাম?
এগুলা মাত্র 25,000 টাকা।
25,000 টাকা ভিউয়ার্স, এবং 23,000 টাকা, এবং আরো কমেও আছে।
জি
যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন ভাইয়াদের সাথে।
জি জি।